আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
বিয়ে করছেন আপনি?
না না, আমার কখনো বিবাহ হয় নাই।
আচ্ছা, তো এই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বলতে আমার একটা ছোট ভাই আছে, মানে মানে আমার ছোট, এইটা থাকে এখন আমার আম্মার কাছে। আর আমি তিন বছরের বয়সে রাইকে আমার চলে গেছিল, আমি আমার বাবার কাছে থাকি।
নামাজ কালাম পড়েন?
আমি নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
লেখাপড়া করছেন?
এইট পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, তো এই আজকে যে প্রতিবেদন আসছেন, আপনার এই মানুষ দেখে ভালো লাগবে, বিয়ার প্রস্তাব দিতে পারে, নানান কিছু হতে পারে, সেগুলো আপনি কিভাবে নেবেন?
আমারে ধরেন যদি কেউ আমাকে বলে যে তোমার বিবাহ করবো, তাই আমি বিবাহ বসতে রাজি আছি। আর ভাইরে দেখেন, আমি একটা কথাই বলি, আমি একজন অসহায় মেয়ে, গরিব মেয়ে, বুঝছেন? আমার মা বাবা থাইকেও নাই, বুঝতে পারছেন? আমারে এমন কোনো লোক এমন কথা যাতে না কক, যাতে খারাপ কথা কিসের জন্য তারা কবে ভাই, তাদেরও তো ঘরে মা বোন আছে, আর আমিও তো একজন মা বোনই তা করে। যদি সে যদি আমার ভালোবাসে বিবাহ করতে পারে, তাইলে কেন এইসব খারাপ কথা হবে? বিবাহর পরে হোক সমস্যা নেই, এটা স্বামী স্ত্রীর মধ্যে মানাইয়া নিমু, ঠিক আছে? কিন্তু এর আগে যাতে কোনো খারাপ কথা আমার না বলে। আমি প্রতিবেদনে কখনো আসি নাই, আমি আইছি, বুঝতে পারছেন?
আচ্ছা, যেহেতু আপনি বিয়ে করেননি, বয়স কম আপনার, তো আসলে কোন ধরনের আহ, কোন ডিস্ট্রিক্ট বা কোনো ছেলে কি ধরনের আসলে আপনি মানুষ পছন্দ করেন?
হুম। আমি কি ধরনের মানুষ বলতে পছন্দ করি, এই ধরেন আর দুই বেলা দুই মুঠো ফ্যান ভাত খাওয়াইতে পারবে, আমি তার কাছেই থাকবো হাজারো কষ্ট করে, বুঝতে পারছেন? আর যে আমার খারাপ কথা বলবে সে তো ভাইবে চিন্তাই বলবে, কেননা তাকে ঘরেও মা বোন আছে,
না, খারাপ কথা যারা বলবে তারা তো আর আপনাকে ভালোবাসবে না,
ভালোবাসবে না, তারা তো শুধু সময় কাটাবার জন্য আমার সাথে কথা বলবে।
কিন্তু সময় তো আর আমরা কাটাবো না, আপনার তো একটা কর্মযোগ্য আছে।
হ্যাঁ, এই তো আমি তো বাসা বাড়িতে কাম করি ভাই, প্রতিদিন কাজ করে পাই একশো টাকা দেড়শো টাকা। এই তো কালকে কাজে গেছে একটা বিবাহের অনুষ্ঠানে, আমার নিয়ে গেছে, কাজ সিংয়ের কাজ শিখছি, কিন্তু অথচ মেশিন কিনতে পারি নাই আমি।
কিন্তু আপনার পড়াশোনাটা বন্ধ করলেন কেন? আপনি তো
পড়াশোনা তো ভাইরে, এখন তো পড়াশোনা করতে গেলে টাকা প্রয়োজন, বুঝেন না? আমি তো টাকার জন্যই আমার সৎ মা আমার পড়ালেখা করাইলো না।
তো আপনাদের এই যারা প্রতিবেদন করেন তাদের একটা অভিযোগ আছে যে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে বা আপনাদের কেউ ভালোবাসলে, ভালোবাসে আপনাদের কিছু সাহায্য সহযোগিতা করলে এরপরে আপনারা নাম্বার বন্ধ করে দেন।
না না ভাই, আমি এইটা কখনো আমি তো আসি নাই, তো এটা আমি জানিও না।
আচ্ছা,
আর যে আমারে ভালোবাসবে, আমি তারে আমার এই আমার পার্সোনাল নাম্বার আছে, তার পার্সোনাল নাম্বার দেবো, কথা বলবো, যে আমার সাথে দেখতে চাবে, আমার টাচ ফোন আছে ভাই, আমি মিথ্যা কথা বলবো না। আমার বাবা না না, আমি ফোন কখনো বন্ধ রাখবো না।
ফোন বন্ধ রাখবেন না তো? আচ্ছা, আপনাকে আপনি বলছিলেন যে আপনার ফোনটা নষ্ট হয়ে গেছে, সে জায়গায় আঠারোশো টাকা লাগবে।
হুম হুম হুম।
তো এই আঠারোশো টাকা দেওয়ার পরে আপনাকে সবাই ভিডিও কলে দেখতে পারবে।
সবাই মানে কি, যে আমার মনের মতন, আমি তো ভালোবাসলে একজনকে ভালোবাসবো, দশজনকে তো আর ভালোবাসবো না। আর সেও ভালোবাসলে আমাকে বাসবো, অন্য কারো তো আর ভালোবাসবে না। তো সে যদি আমার এই মুহূর্তে দেখবার জন্য আমার ভালোবেসে টাকা দেয়, তা আমি তার রাইকে অন্যজনের সাথে আবার কেন কথা বলবো? প্রতিবেদনের সিম তখন অফ করে দিব।
আচ্ছা, যদি আপনাকে কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়,
তাইলে তো এটা আমার সৌভাগ্য ভাই, এটা তো আমার ভাগ্যবান। তাইলে
বিদেশেও যাবেন?
অবশ্য যে এখানে বলবো আমি ওইখানে চলে যাবো, সমস্যা কি?